আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে শেয়ার করব নদীর চিংড়ি মাছ, একদম তাজা চিংড়ি হাতে মাখা। খুব সহজে রেসিপিটি করা যায়। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কতগুলো তাজা চিংড়ি মাছ নিয়েছি। এগুলো কিন্তু নদীর একদম ডিমওয়ালা চিংড়ি মাছগুলো, দেখেই বুঝতে পারছেন কতটা ফ্রেশ মাছগুলো। এই মাছগুলোর খোসা ছাড়িয়ে আমি কেটে কুটে নিব। তারপর এখানে ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়েছি। এখানে লবণ দিয়ে দিয়েছি প্রথম, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ঝাল পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটা খেতে পছন্দ করেন। এখন ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, পছন্দ করে না এমন মানুষ পাওয়া যায় না। তারপর কুচানো পেঁয়াজ, একদম মিহি করে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে তারপর পেঁয়াজ আর চিংড়ি মাছটা আলাদা করে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে মাছগুলোকে দিয়ে দেব। তবে খুব বেশি তেলটা গরমও করা যাবে না, হালকা গরম। তারপর চিংড়ি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট রান্না করার জন্য কিন্তু এই রেসিপিটা খুবই সহজ। আর যখন কোনো কিছু বাসায় ভালো খাবার না থাকে, এটা কিন্তু করে বাচ্চাদের দিতে পারেন। চিংড়ি মাছটা দুই পাশে আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি। আর আমি একটু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ওই মাছটা ভাজার পর পেঁয়াজ মরিচ সব কিন্তু একটু তেল বেশি না হলে কিন্তু এটাও খেতেও ভালো লাগে না। এই জন্য খুব বেশিও না, পরিমাণ মতো তেলটা দিয়ে নিতে হবে। এখন এই পেঁয়াজ মাখানো, মশলা মাখানো পেঁয়াজটা পাশে দিয়ে দিয়েছি। তারপর একটু ভেজে নিব দুই এক মিনিট। এভাবে নেড়েচেড়ে ভেজে নিলে চিংড়ি চিংড়ি মাছের সাথে পেঁয়াজটা তাহলেও খেতে ভালো লাগবে। আর প্রথমে দেইনি, কারণ মাছের আগে চিংড়ি মানে চিংড়ি মাছটা ভাজার সময় যদি পেঁয়াজটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পুড়ে যায় পেঁয়াজ, আর এ কারণে খেতেও ভালো লাগবে না। এখন কিছুটা পানি দিয়ে এটা রান্না করে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম লো হিটে এটা জাল করে নিয়েছি। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে আর একটু মাখা মাখা হলে আমি তুলে নিব। আর উপর থেকে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলেও সমস্যা, না দিলেও সমস্যা নেই। হয়ে গেল আমার মাছটা রান্না করা। এর চেয়ে ঝোল একটু থাকলে কিন্তু ভাতের সাথে মেখে খেতে ভালো লাগে, একদম মাখা মাখা। খুবই মজার কিন্তু এই চিংড়ি মাছ ভুনা কিনে খাওয়ার। নদীর তাজা মাছটা খেতে যে কতটা মজা, তারা যারা না খেয়েছেন কখনো বুঝবেন না। আজকের মতো এই পর্যন্তই।